আলাইকুম। যারা বাসায় পরার জন্য সুন্দর সুন্দর ড্রেস চাচ্ছেন বাট পাচ্ছেন না, এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড় এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, জাস্ট স্ক্রিনশট নিতে হবে। ও মাই গড, আবার স্ক্রিনশট না নিলে তো হবে না। এই যে নিয়ে নেন, সুন্দর করে নিয়ে নেন স্ক্রিনশট। প্রাইস হচ্ছে মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকার অফারে, মাত্র 650 টাকার অফার প্রাইসে। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটা সব বাসায় পরার জন্য নিতে পারবেন, অনেক বড় আপু, এগুলো যে ছোটোখাটো কাপড় না যে আপনাদের বডিতে হবে না, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়, জাস্ট স্ক্রিনশট। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকার অফারে। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটা দেখে ফেলুন তো কতটা সুন্দর। এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। দেখেন ওড়নাতে এই যে সেরা আছে, মেনা গিন নাগিন, ঠিক আছে, ওড়নাতে প্রবলেম আছে, এই জন্য এই ড্রেসটা আপনারা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 650 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন 550 টাকায়, ঠিক আছে। এটা পাবেন 550 টাকায়। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন, মাত্র 550 টাকার অফার প্রাইসে। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটার কাপড়ের কোয়ালিটিটা অনেক সুন্দর, হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি একদমই হাই কোয়ালিটির কাপড়। এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। যার ভাল লাগে এই ড্রেসটা নিয়ে নেবেন। এটা দোপাট্টা এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়, জাস্ট স্ক্রিনশট। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে 650 টাকার অফারে, মাত্র 650 টাকার অফার প্রাইসে। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটা দেখেন, এইগুলারে বলে জয়পুরি, এইগুলারে বলে জয়পুরি। এটা কোনোদিন প্যাটেল হয়? মানুষের বুদ্ধি জ্ঞানে একেবারে ডিম পোস্ট করে খাইতে মনে হয়। দেখেন এটা অনেক সুন্দর, যার ভাল লাগে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। এটা দেখেন আরো সুন্দর একটা ড্রেস, যার ভাল লাগে স্ক্রিনশট দিন, বক্স করেন, অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়না, এটা হচ্ছে ড্রেসের ওড়না, জাস্ট স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। আপু এগুলো অনেক বড়, অনেক বড়, আপনারা যা দেখতেছেন না তার থেকেও ভালো কাপড়, মানে হাতে ধরলে বুঝবেন যে নিশি আপু যে কোয়ালিটির ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, ড্রেসের কোয়ালিটিগুলো একদমই হাই কোয়ালিটির হচ্ছে, হ্যাঁ একদমই হাই কোয়ালিটির হচ্ছে। এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র স্ক্রিনশট, পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে 650 টাকা, মাত্র 650 টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, মাত্র 650 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করুন। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটা দেখুন, এটা হচ্ছে জামা, খুবই সুন্দর, এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না। হ্যাঁ, 650 টাকা, 650 টাকা। শোনেন, এগুলার কাপড়ের কোয়ালিটি ভালো, ঠিক আছে, ভালো। আমি এটা আপনি যদি বলেন আপু 600 টাকায় দেওয়া যাবে, তাও পসিবল না। ভালো জিনিস তো 600 টাকায় দেওয়া পসিবল না, তাই না? নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। যার ভালো লাগে স্ক্রিনশট দিন, বক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করবেন, ঠিক আছে? নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এটা জামা এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, 650 টাকা। জাস্ট স্ক্রিনশট নিয়ে নেন, 650 টাকা। যে আপু আগে নিতে পারবেন, ড্রেসটা হচ্ছে তার, মাত্র 650 টাকা। যার ভাল লাগে নিয়ে নেন, মাত্র 650। So beautiful, so beautiful, so beautiful. এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়। মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। যে আপু নিবেন বাসায় পরার জন্য ভালো ড্রেস, তারা অর্ডার ডান করে ফেলবেন, অর্ডার ডান করে ফেলবেন। এটা দেখি, এটা পায়জামার কাপড়, ঠিক আছে, ভিতরে জামার কাপড় লুকিয়ে আছে, টুকি খেলতেছে আপনাদের সাথে। এই দেখেন, এটা জামার কাপড়, এটা না প্যাটেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ভাগ্যক্রমে পেয়ে যাচ্ছেন প্যাটেল। এটা সুতি সুন্নাতি ড্রেস বানাতে পারবেন। পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে 650 টাকা। জাস্ট স্ক্রিনশট, 650 টাকা। স্ক্রিনশট দিন, বক্স করুন, অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করুন। 650, 650 টাকা। এই ড্রেসটা দেখুন, এটা জামা, এটা হচ্ছে ড্রেসের ওড়না, এটা হচ্ছে প্যান্টের কাপড়। 650 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 650 টাকা। সোনামণিরা, আপনারা কিন্তু লেট করবেন না, এইসব ড্রেস নেওয়ার জন্য লেট করলে কি চলবে? ড্রেসগুলো একদম 100% সুতির ভিতরে পাচ্ছেন, সুন্দর একটা ড্রেস। যদি লেট করেন তাহলে বিশাল বড় ধামাকা অফার মিস করে ফেলবেন, ঠিক আছে? অফার প্রাইসে লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলবেন। আমি এইটুকুই দেখাবো, আর দেখাবো না। সেই পর্যন্ত আপনারা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নেক্সট আর একটা ধামাকা নিয়ে আসতেছি। এটা পেয়ে যাচ্ছেন 650 টাকা। তাহলে স্ক্রিনশট নিয়ে নেন। সো মিস না করে এখনই অর্ডার করে ফেলুন ক্লাসিক গুডস পেজে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।